আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? প্রথমে আমার ছেলের ছবি দিয়ে শুরু করতেছি। তো আমার ছেলে থাইল্যান্ড গেছে খেলার জন্য। ওরা ফ্রেন্ড, ওদের যে স্যার সবাই মিলে ওরা গেছে থাইল্যান্ডে, ওদের খেলা ছিল। তো খেলার জন্য যাওয়ার পর যা হয়েছে তাই বলতেছি। আমার জীবনে প্রথম এমন অভিজ্ঞতা হলো। এমন অভিজ্ঞতা কারোর সাথে যেন না হয়, আপনারা সবাই আল্লাহর কাছে এই দোয়াই করবেন। তো এটা হচ্ছে থাইল্যান্ডের বাস চলে আসছে ওদেরকে নিয়ে যেতে, আর আমি এখানে ব্যাগ পাহারা দিচ্ছি। তো এখানে শুরুতে যা হয়েছে, প্রথম তো আমি বুঝতে পারি নাই এরকম যে হবে, পরে বুঝতে পারছি, কিন্তু বুঝতে পারলেও তো কাজ হবে না, যা হওয়ার তো হয়েই গেছে। এখন আমি যতটা সহজে ছয় মিনিটে পাঁচ মিনিটে কথা বলে শেষ করে দিব, ততটা সহজ কিন্তু আমাদের দিনগুলো যায়নি, ঠিক আছে? এই মাসের সাত তারিখ থেকে আজকে বারো তারিখ, তো এই পর্যন্ত আমার সাথে যা হয়েছে আমি তাই আপনাদের সাথে বলতেছি। তো এই যে ওরা বাসে উঠতেছে, চলে যাবে, ওরা যাবে খেলাতে, খেলতে, খেলা অংশগ্রহণ করতে যাবে থাইল্যান্ডে স্কুল থেকে। তো স্কুল থেকে যাওয়ার পর মানে আমারে যেটা বলছে সেটা হচ্ছে যে ওদের স্যার যে ও আমার সাথে যাবে, বাট এখানে একটা কথা আছে, আমি কিন্তু থাইল্যান্ডের ভিসা উঠাই নাই। তো থাইল্যান্ডের ভিসা ছাড়া থাইল্যান্ড তো যাওয়া যাবে না। তো অনেকে বলতেছে ভিসা ছাড়া যাওয়া যায়, আর ওর স্যার যেটা বলতেছে যে ভিসা ছাড়া আমার যে ডকুমেন্ট ওর যেগুলো যেগুলো লাগবে আমি সেগুলো রেডি করছি, ওর যাইতে দিবে, সমস্যা না। যদি না দেয় তাহলে ও মালয়েশিয়াতেই থাকবে, আমি আমার কাজ সেরে আবার ওরে নিয়ে চলে আসবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের বাংলাদেশের পাসপোর্টে তো বিভিন্ন প্রবলেম, অন্য অন্য কোনো পাসপোর্টে কোনো প্রবলেম নাই। তো এখানে মালয়েশিয়ার পাসপোর্ট, ইন্দোনেশিয়ার পাসপোর্ট, কম্বোডিয়ার পাসপোর্টের মানুষ আছে, ওদের কোনো প্রবলেম নেই, প্রবলেম সব আমাদের সবুজ পাসপোর্টটাতেই। তো যাই হোক, আল্লাহ ভরসা আল্লাহ ভরসা করেই দিয়ে দিলাম, ছেলে গেল। তো ও যখন বাসে উঠতেছে তখন তো আমার কলিজাটা ছিঁড়ে যাইতেছে। বিদেশের বাড়িতে কেউ কিন্তু নাই কারোরে সাপোর্ট দেওয়ার মতো, কারোরে বোঝানোর মতো, কারোরে সঙ্গ দেওয়ার মতো, তাই তো? আপনারা যারা আছেন, তো আপনাদের কাছে রিকোয়েস্ট একটা, যারা আপনারা বাহিরে থাকেন তারা ভিসা ছাড়া কোনো স্কুল বলেন, কলেজ বলেন, যাই বলেন, কোথাও যেতে দিবেন না। ভিসা নিবে তারপর যাবে। হুম। তো এটা দোতলা বাস, ও উপরে উঠেছে, ওই পর্যন্ত আমি তাকায় ছিলাম, আমি তো নিজেরে কন্ট্রোল করতে পারছি না, এই জন্য আমি তো হাউমাউ করে কান্না করতেছি, এই জন্য সাউন্ড মিউট করে দিছি, আমি সহ্য করতে পারি নাই। তো যাই হোক, আল্লাহ সব কিছুর মালিক, সব কিছু জানে, সব সবার মনের কি আছে সব কিছু আল্লাহ জানে। তো আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ কোনো উসিলায় কোনো কারো মারফতে আমার ছেলে আবার ব্যাক করতে পারছে। তো যাই হোক, যেটা হয়েছে সেটা বলতেছি।
তো এখান থেকে থাইল্যান্ড গেল, থাইল্যান্ডের বর্ডারে মানে নামার আগে মালয়েশিয়ার ইমিগ্রেশন ক্রস করে নাই, তখনই ওর বন্ধু ওর জন্য ওয়েট করতেছে। ওর বন্ধু অলরেডি চলেও আসছে, একটা বন্ধু ছিল থাইল্যান্ডের ওর। তো ও বন্ধু চলে আসছে ওরে নিতে, বন্ধুরে মানে পেয়ে ও তো মনে হয় যে অনেক কিছু। যাই হোক, আপনারা ছবি আছে দেখবেন, আমি দেখাবো। তো এখানে ওরা সব একসাথে যাইতেছে, আর ওদের স্যার আগে গেছে না পিছে গেছে আমি শিওর না, তো গেছে তো, কিন্তু স্যার এটা খেয়াল করেনি। ও করছে কি, মালয়েশিয়াতে মালয়েশিয়ার ইমিগ্রেশন ক্রস করছে, তখন একটা সিল দিয়ে দিছে, চপ মারে না, চপটা দিয়ে দিছে। দেওয়ার পরে থাইল্যান্ড ইমিগ্রেশন না ক্রস করে ও ওই অবৈধ ইয়েতে চলে গেছে, ভিতরে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পর যা হইলো তো হইলই, ওর দিন তো সুন্দর মতোই কাটলো। আসার সময় ওরে আটকাই দিছে যে যেতে পারবে না বা এই সেই হেন তেন। এখন ও তো বাচ্চা মানুষ, ও তো এত কিছু বোঝে না। তো যার কাছে গেছে তারা আমাকে যা উপকার করছে আমি মরণ পর্যন্ত ভুলবো না। আমার ছেলের বন্ধু হয়, ওর বন্ধুর মা বাবা ভাই বোন নানা সবাই এয়ারপোর্টে, ওর নানাও আসছে, ওর মাও আসছে। আমি দেখাবো নি লাস্ট মুহূর্তে পিকগুলো দুই তিনটা আছে দেখাবো। তো এইখানে ওরা বলতেছে সমস্যা হবে না, ও বাচ্চা মানুষ চলে আসছে, সমস্যা হবে না ইনশাল্লাহ। তো পরে আবার টিকিট নিয়ে দেন ওরা নিয়ে আসছে। আসার পর ইমিগ্রেশন যখন নাকি পাসপোর্ট দিছে তখন তো দেখতেছে ওরই অবস্থা। তো পরে বলতেছে কেন এইভাবে কি, তো আমার ছেলের মুখের দিকে তাকায় মায়া করে ওরা এই সিলটা পরে মারছে। মারার পর বলতেছে যে আচ্ছা ঠিক আছে, ওকে, নো প্রবলেম। তো ও চলে আসছে। তো এখন বলতেছে, অনেকে বলতেছে এখানে যে অন্যায়টা সে করছে সেই অন্যায়ের কারণে তার অনেক বড় প্রবলেম ফেস করতে পারতো, তার ভিসা বাদ হয়ে যেতে পারতো, বা সে বাংলাদেশেও যাইতে পারতো না, তার যে কোনো একটা কিছু মানে জেল জরিমানা যাই হোক করে টোরে দিয়ে তারপরে দেন যাইতে হইতো। তো যাই হোক, আমি সংক্ষেপে ছয় মিনিটে যত দ্রুত কথাগুলো বলছি অত দ্রুত আমার সময়টা যায় নাই, ঠিক আছে? অত দ্রুত যদি সময়টা যেত না তাহলে তো অনেক ভালোই ছিল। আমাদের সময়টা এত এত লম্বা হয়েছিল বলে বোঝাইতে পারবো না। তো এরকম করে কেউ এভাবে দিবেন না। যারা মালয়েশিয়াতে আছেন, থাইল্যান্ডে বা সিঙ্গাপুর বা আশেপাশে যত বর্ডারের দেশগুলো আছে মিশানো, ওগুলাতে যাইতে দিবেন না। আপনারা একটু অ্যালার্ট থাকবেন। আমার চরম শিক্ষা হয়েছে এই যে ওর প্রথম সিলটা, সাতই ফেব্রুয়ারি ও ঢুকছে, তারপরে যে বয়েট এই সিলটা পরে মারছে যেদিন আসবে তার আগের দিন রাত্রে। এইটাই সেই বন্ধু, এই ওর ফ্যামিলি চলে আসতেছে, এই যে বুফে খাচ্ছে, এই যে আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।